ঘর সাজানোর মতো খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে, এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো তোয়াসিন ফার্নিচার কিন্তু আপনাদেরকে সবসময় পাইকারি দামে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো দিয়ে থাকে, তার সাথে কিন্তু অনেক অফার দিয়ে থাকে। তো আজকে আমি সরাসরি কথা বলবো তোয়াসিন ফার্নিচারের আমির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাই আজকে তো একদম পাইকারি দামে খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে আসলেন,
ভাই একদম পাইকারি দামে দিব এবং জাদুর বাক্স দেখাবো ভাই, জাদুর বাক্স দেখাবো ভাই, একবারে সোফা এবং বাক্স বক্স থাকবে ভাই।
জাদুর বক্স দেখাবেন। আচ্ছা আচ্ছা ভাইজান, আমরা এক নজরে দেখে নিতে পারি কি কি আইটেম দিচ্ছেন।
জি ভাই, ভাই ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে ভাই, চমৎকার একটি থেকে আপনি সাইড বক্স থাকবে
একটি ফুল বক্সের খাট থাকবে, একটি চমৎকার সাইড বক্স,
ভাই, তার পাশাপাশি থাকবে চমৎকার একটি থেকে আপনি ড্রেসিং টেবিল, একটা থেকে থাকবে ওয়ার্ড্রোব।
শাড়ির ড্রেসিং টেবিল, চারটি ডোর একটি পাল্লা দিয়ে, ওকে,
জি ভাই, তার অনেক সুন্দর একটি ক্যাবিনেট থাকবে।
ক্যাবিনেট,
জি ভাই, আর তার পাশে থাকবে অনেক সুন্দর একটি আলমারি থাকবে ভাই।
একটি আলমারি থাকবে, মানে
জি ভাই, আলমারিতে কিন্তু গ্লাস হবে ভাই, এই জায়গায় গ্লাস লাগবে, এই যে আমরা কিন্তু অটো ম্যাগনেট লাগাই দিই, অটো ম্যাগনেট এমনি লেগে যায়, এমনি দিলে লেগে যায় ভাই, এভাবে দিলে লেগে যায় ভাই, ঠিক আছে।
গ্লাস হবে, অটো লেগে যাবে।
আর এই জায়গায় মিরন গ্লাস থাকবে।
আচ্ছা,
আর আমাদের মালগুলো আমি পরে পরে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবো, চমৎকার একটি খাট থাকবো, ঠিক আছে।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট থাকবো, জমিন খোদাই করে নকশা করা ভাই। অনেকে চায় এটা ওটা ব্ল্যাক কালার চায়, দেখতে সুন্দর দেখা যায়, অনেকে চায় আবার ব্ল্যাক ছাড়া, যে যেভাবে কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে ভাই, ঠিক আছে।
সম্পূর্ণ জমিন খোদাই করা। আচ্ছা, ডিজাইন আছে আপনাদের কাছে অনেক,
আমাদের কাছে আরো ডিজাইন আছে, নিতে পারবে, ঠিক আছে। তারপরে থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের ভাই।
সম্পূর্ণ ফুল বক্সের খাট,
জি ভাই, তারপরে থাকবে দুই দুই পাল্লা একটা আলমারি থাকবে, অনেক সুন্দর দুই পাল্লা একটা আলমারি থাকবে, ভিতরে পাশে সব জায়গায় একই কালার ভাই, একই কালার ভাই সেম।
দুই পাল্লা আলমিরা, একই কালার সেম,
আবার অনেক বাইরে কয় কি ভাই এটি ঘষলে মাজলে কি উঠে যাবো, আমি তো আগে বলি এভাবে ঘষা মাইজা, ঠিক আছে, দেখাই দিব আমরা। এই যে বাড়ির ভিতরে সব মাল এভাবে ঘষা মাজা দেখাই দিব, ভিতরে যদি ঘষতে চায় ঘষতে পারবে, ভিতরে ঘষা গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর ভাই, ঠিক আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইজান? আচ্ছা,
আর আমাদের মালগুলো সম্পূর্ণ চেন কবজা আছে না, চেন কবজা সম্পূর্ণ এসএস এর চেন কবজা ভাই, এসএস এর চেন কবজা যদি একজন মানুষ দাঁড়ায় এভাবে ঝুলে রাখতে পারবে ভাই, ঠিক আছে।
এস এস এর চেন কবজা, ওকে।
আছে না ভাই, এটা থেকে কমের জিনিস ভাই কমের মতনই দেয় ভাই, ঠিক আছে। আর আমাদের পিছনে সম্পূর্ণ আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, যদি আমি ভাই বেশি কয়ে থাকি, আপনি আমার ভিডিওর সাথে ওই লোকের ভিডিওর সাথে মিলাইবেন, কম্পেয়ার করবেন মাল ঠিক আছে কিনা, যদি দেখেন ঠিক আছে তাহলে বুঝবেন আমি বেশি রাখতেছি ভাই।
আর আপনার কাছে তো কম দামে ভালো জিনিস পাবে ইনশাল্লাহ।
কম দামের ভিতরে ভালো জিনিস দিব, কম দামের ভিতরে। এই যে পিছনে দেখেন কত মোটা পেলে লাগেন না ভাই, এটার ভিতরে বাইরে সেম কালার সেম ডিজাইন ভাই, এরকম কোন ব্যক্তি দেখাই দিতে পারে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর এটার ভিতর থেকে নিচে থাকবো দুই মুড়া দুইটা পাল্লা থাকবো, এবং দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার থাকবো ভাই, ঠিক আছে। দুই মুড়া পাল্লা এবং ডয়ার থাকবে ভাই।
ভাইজান, গুণের পোকার জন্য তো অনেকে গ্যারান্টি দিয়ে থাকে।
গুণের প্রকার গ্যারান্টি দিব, পানির যদি আপনি যে অনেকে কয় ভাই পানি লাগলে বলে ফুলে জায়গা, আমি আজকে পানিও লাগিয়ে দেখাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, পানি লাগা দেখাবেন
তারপরে যে দেন অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ের একটা পাল্লা। এই যে আমি একটা ডয়ের খুলে দেখাই ভাই, ডয়ের ভিতরে বাইরে সব এক কালার, এভাবে উল্টাইয়া দেখেন এক কালার, এভাবে দাঁড়াইয়া লাফাইয়া পাড়াইয়া তারপরে এটা মাল চেক করে রাখবেন আমি ঠিক আছে কিনা, এটা হইতেছে দেখাইবেন, ঠিক আছে।
এক কালার। আচ্ছা,
আর আপনি এটা থেকে পানির কথা বললেন, এই যে আমি আপনি দেখাই, এই যে পানি, এই যে পানি, এই যে ঢালতাছি, এই ডালটাতে এরকম ওয়াশ করবেন, পানিতে এরকম ওয়াশ করবেন, যদি পানি এক ফোঁটা থাকে আমার মালের ভিতরে তাহলে আমার মাল direct return, direct return.
direct return করে দিবেন।
এরকম দুইয়া পাগলে মাল নিবেন, আর এটা থেকে দেখবেন ওইটা থেকে ময়লা আছে কিনা, কথাটা বুঝেন না? এই যে মালগুলো এটা থেকে এবার লাগাইছে, এই পানিটা একা একা ঝরবো, একা একা ঝরে যাবো সব পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার ভাই এটা কালো দাগ দুগ পড়লে পানিতে ওয়াশ করে নেবো, সাবান পানিটা ধুইবো, এটা তোর ভিড়ে কালার করে কি গ্যারান্টি তো আমি দিয়ে দিতাছি।
মানে ওয়াশ করতে পারবে পানিতে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এটা থেকে এটা এটা থেকে আপনার এই যে শাড়ি ইয়াতে করে ইয়া চুরি হ্যাঙ্গার থাকবে, থাক থাক করা আছে, পালার এখন ঘরে, ঠিক আছে।
পার্লার এখন ঘরে।
এত সুন্দর বেলকনি সিস্টেম করা, কেউ চাই যদি এনে বক্স চায় বক্স করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা থেকে আপনি চমৎকার একটি সাইড বক্স থাকবে ভাই, চমৎকার একটি সাইড বক্স থাকবে, চমৎকার, ঠিক আছে।
চমৎকার একটি সাইড বক্স থাকবে দুই ডোরের মধ্যে। আচ্ছা,
তারপরে এটা থেকে আপনার এই যে থাকবে কি, এটা থেকে দুই দুটা বালিশ ফ্রি, ঠিক আছে।
ওকে,
আপনি ফ্রি আইটেম গুলো আমি দেখাই দেই, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর প্রথম ভিডিওতে কি বলছিলাম, জাদুর বাক্স দেখাবো ভাই, জাদুর বক্স দেখাবো।
জাদুর বক্স দেখাবেন
এই যে সেই জাদুর বক্স, আমার দুই দুইটা জাদুর বক্স ফ্রি দিব। কালার দুইটা রাখছি কি লেখা ভাই জানেন?
কেন ভাই?
অনেকে হইতাছে কালার মেরুন কালার নিতে চায়, অনেকে ব্লু কালার নিতে চায়, যে যে কালার নিতে চায় আমার এনে ভিডিও আছে, কাস্টমাইজ করতে পারবে, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হইতাছে কি ভাই জানেন, এটা হইতাছে সোফা। এই যে আমি বসলাম, এনে দুইজন বসবে ভাই, সোফা, এই যে প্লাস জাদুর বাক্স ভাই, দুইটা দিব, দুইটা ফ্রি দিব ভাই, একটা না দুইটা ফ্রি দেবো, দুইটা, যে যে কালার নেয় কালারের জন্য দুইটা রাখছি, আর ফ্রি দুইটাই দিব।
আচ্ছা, বক্স কি দুটি দিয়ে দিবেন? একটা না দুইটা? আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এর ভিতরে অনেক মাল সামান রাখতে হবে, একটা একটা স্পেস আছে, একটা একটা মানুষ এটার ভিতরে থাকতে পারবে, ঠিক আছে।
অনেক স্পেস রয়েছে, থাকতে পারবে। আচ্ছা, এই যে অনেক স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন।
এটাও একই সিস্টেমে করা, এই যে দেখেন, ঠিক আছে। আমরা যে কবজাগুলো লাগাইছি না ভাই, সম্পূর্ণ এসএস কবজা ভাই।
আচ্ছা,
একটা জাদুর বাক্স হইতাছে দাম কত ভাই জানেন?
কত?
পঁয়ত্রিশশো টাকা রাখে মার্কেটে, ঠিক আছে ভাই।
আচ্ছা
আর আমরা নিজেরা তৈরি করছি, এই কারণে কি হিসাব করছি কি, অনেক জায়গা ফ্যামিলি ছোট, জায়গা ছোট, সোফা ব্যবহার করতে পারে না, সোফার পরিবর্তে এই জিনিসটা দিছি, দুই দুইটা জাদুর বাক্স ফ্রি, এবং থাকবে এটা থেকে একটা ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমার মাল বাড়িতে যাবে, দেখে বুঝে টাকা দিতে পারবেন, এই আমির ভাই সঠিক আছে কিনা তারপরে তাদের টাকা দিবেন। আর আমাদের ঠিকানা রয়েছে ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার, সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে ভাই।
আচ্ছা ভাইজান, প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
প্রাইসটা হইতেছে তো বলি নাই কে ভাই, প্রাইসটা হইতেছে এই হিসাব করে রাখছিলাম, আপনি পঁচাত্তর হাজার টাকা দিব, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই ডিসকাউন্ট দিতে হবে ভাই।
ডিসকাউন্ট হইতেছে এই কারণে তো বললাম, আমি এত মোটা মোটা জিনিস লাগাই দিলাম, যেমন পিসে সামনে সব জায়গায় মোটা লাগাই দিছি ভাই। আগে লাগাইছিলাম গর্জনের প্লাই, এখন সব মোটা লাগাই দিছি ভাই।
আচ্ছা
অনেকে কয় গর্জনের প্লাইটা লাগালে কয় একটু পাতলা পাতলা, এই কারণে কি করছি ভাই, কাস্টমার জিতুক। আমি একটাই প্রথমে ভিডিওতে বলি কি, দোকানদাররা কাঁপবে, কাস্টমার জিতবে, এই ইতিহাসের রেকর্ড এমন রেট দিলে ভাই, ঠিক আছে? এই রেটটা দিছি মাত্র কত ভাই জানেন?
আচ্ছা, কত দিবেন আজকে? কত ভাই?
মাত্র পঁচাত্তর ইয়াতে সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা হলে এই পুরা ফুল প্যাকেজ আপনার বাড়িতে যাবে, তারপর টাকা দিতে পারবেন। অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র সত্তর হাজার টাকা আমরা এতগুলো আইটেম পেয়ে যাবো ইনশাল্লাহ।
এতগুলো আইটেম বাড়িতে গেলে তারপরে এটা টাকা দিবেন, আলাদা আলাদা ছবি আমি পাঠাই দিব, আপনি বাড়িতে মাল যাবে তারপর টাকা দিতে পারবেন।
তো দর্শক বুঝতেই পারছেন মাত্র সত্তর হাজার টাকায় পুরো একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটি ক্রয় করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।